Hi guys, good morning. চলে এসেছি বালিচকে। সকাল সকাল খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা একটি পরিবেশ। তো এই ভিডিওতে আমি বলবো যে balichak Railgate কবে কি স্বাভাবিক হবে, কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর আগেও আমি ভিডিও দিয়েছি balichawk সম্পর্কে। প্রায় কয়েক বছর ধরে কিন্তু টালবাহানার কারণে balichawk যে রেল ব্রিজ, ওভারব্রিজ, সেটা কিন্তু অসম্পূর্ণ অবস্থায় পড়ে আছে। তো বন্ধুরা, এক মাস আগে balichak Railgate বন্ধ করা হয়েছিল। পূর্ত বিভাগের সচিব এসে কিন্তু পরিদর্শন করেছেন এবং স্থানীয় প্রশাসনকে জোর দিয়েছেন এই কাজটি সম্পন্ন করার জন্য এবং স্থানীয় মানুষকে আশ্বস্ত করেছেন। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু balichak Railgate বন্ধ এবং আপনারা যদি চার চাকা নিয়ে যেতে চান তো সেক্ষেত্রে আষাঢ়ি দিয়ে ঘুরতে পারেন এবং অথবা বুড়ামেলা দিয়ে যেতে পারেন, জামনা, পটাশপুর, এগরা, কাঁথি এই সমস্ত জায়গাগুলিতে। লোয়াদা ব্রিজেরও যেমন আমি ভিডিও দিয়েছিলাম এবং লোয়াদা ব্রিজ শিলান্যাস হওয়ার পরে, সম্পূর্ণ হওয়ার পরে আমি ওপর দিয়ে গিয়ে ভিডিও বানিয়েছিলাম, ঠিক সেরকমই balichak rail bridge overbridge সম্পূর্ণ হলে অবশ্যই আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসব। আশা করি বন্ধুরা কয়েক মাসের মধ্যেই কাজ সম্পূর্ণ হয়ে যাক। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।